অন্যান্য বছরের ন্যায় এবছরও তেরো থেকে পনেরো আগস্ট পর্যন্ত সারা ভারত জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালিত হবে। এই কর্মসূচিকে সামনে রেখে শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলার প্রশাসনের উদ্যোগে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন এই কর্মসূচিতে রাজধানী আগরতলার পশ্চিম জেলা শাসকের অফিসের সামনে থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, সদর মহকুমা শাসক মানিকলাল দাস সহ জেলা শাসক এবং মহকুমা শাসকের অফিসের বিভিন্ন স্তরের কর্মীরা। ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে সকলে এই শোভাযাত্রায় সামিল হন। শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা শেষে আবারও জেলা শাসকের অফিসের সামনে গিয়ে শোভাযাত্রাটি সমাপ্ত হয়। শেষে জেলা শাসক জানিয়েছেন, সারা দেশের সঙ্গে পশ্চিম ত্রিপুরা জেলায় বসবাস করা সাধারণ মানুষদেরও যাতে ব্যাপকভাবে জাতীয় এই কর্মসূচিটিতে সফল করে তোলেন, সেই আহ্বানকে সামনে রেখে এদিনের কর্মসূচির আয়োজন করা হয়েছে।
অনেক সময় আমার লেখা ওরা নিউজ পাই অতিরিক্ত।
বিগত বছরগুলির ন্যায় এই বছরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।
ठीक है, ठीक है सर। सर आ जाइए।